कजरा रे कजरा रे तेरे कारे कारे नैना।
গেল কয়েক মাস ধরেই আলোচনায় বলিউডের ঐতিহ্যবাহী বচ্চন পরিবার। এই পরিবারে অশান্তির ঝড় বইছে এমন খবরই অনেকবার উঠে এসেছে শিরোনামে। শাশুড়ি জয়া বচ্চন ও ননদ শ্বেতা নন্দার সঙ্গে নাকি বনিবনা হচ্ছে না অভিনেত্রী ঐশ্বরিয়ার। এই জেরে টালমাটাল ঐশ্বরিয়া অভিষেকের সংসার। তবে কি বিচ্ছেদের পথে হাঁটছেন ঐশ্বরিয়া অভিষেক? মাস কয়েক ধরেই এমন গুঞ্জনও ছড়িয়েছে বলিউডে। এই জল্পনার বেশ কিছু কারণও সামনে এসেছে। গত বছর বচ্চন পরিবারের দীপাবলিতে অংশ নেননি ঐশ্বরিয়া। মাসখানেক আগে শ্বেতা নন্দার ৫০তম জন্মদিনের পার্টিতেও দেখা মেলেনি তার। চলতি মাসের গোড়ায় শাশুড়ি জয়ার জন্মদিনেও শুভেচ্ছা জানাননি বচ্চনবধূ। সব মিলিয়ে সোশ্যাল মিডিয়ায় শোরগোল বিচ্ছেদ চূড়ান্ত অ্যাশ অভির। ২০ এপ্রিল ছিল অভিষেক ঐশ্বরিয়ার ১৭তম বিবাহবার্ষিকী। এদিনও দিনভর পরস্পরের জন্য কোনো শুভেচ্ছা বার্তা পোস্ট করেননি তারা। তবে এদিন মধ্যরাতে এক ফ্রেমে ধরা দিলেন তারকা যুগল, সঙ্গী তাদের বেঁধে থাকার কারণ আরাধ্যা। ইনস্টাগ্রামে ভালোবাসার ইমোজি এঁকে একটি ছবি পোস্ট করেন সাবেক বিশ্বসুন্দরী, যেখানে দেখা যায় মায়ের কাঁধে মাথা এলিয়ে রয়েছে আরাধ্যা। মেয়ের মাথায় থুতনি ঠেকিয়ে পোজ দিয়েছেন অভিষেক, সেলফি তুলেছেন ঐশ্বরিয়া। স্থির চিত্রে নায়িকার ভুবন মাতানো নীল নয়নকে ছাপিয়ে নজর কেড়েছেন আরাধ্যা। ঐশ্বরিয়ার পোস্টটি নিজের সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করেছেন অভিষেকও। বোঝাই যাচ্ছে ঘরোয়া উদযাপনেই বিশেষ দিনটি কাটিয়েছেন তারা।